আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো আপডেট সিডের গ্রীন সামার 55 বাঁধাকপিটা চাষ করছেন, এটা আপনার কেমন হয়েছে, অনুভূতি কি?
আছে মোটামুটি খুব ভালো হয়েছে, প্রায় 2 কেজি মতো ওজন।
2 কেজির মতো ওজন এখনই আসছে না?
হ্যাঁ,
মানে হারভেস্ট করতে করতে তো আশা করা যায় যে আরো ওজন বাড়বে।
আরো বাড়বে, আর একটু শক্ত হইলে তো ওজন বাড়বে।
এই বাঁধাকপিটা কিন্তু আগামেও চাষ করা যায়, আমরা এই যে সিজনেও দেই, আগামেও দেওয়া যায়। আগামে দিলে এটা জুন মাস থেকে চাষ শুরু করা যায়। আর এখন আপনি সিজনে চাষ করেছেন, তো এখন এই বাঁধাকপিটা আপনার মানে অনেক প্রচন্ড ঘন রোপণ করছেন, তো গাছ তো তাতে মোটামুটি জায়গা হয়েছে।
হ্যাঁ, একটু ঘনই লাগাচ্ছি তো, সেজন্যই না, একটু একটু ঘনই লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তো এই বাঁধাকপিটা কি ভবিষ্যতে চাষ করা যাবে?
হ্যাঁ যাবে, চাষ করা যাবে।
তো এই আপডেট সিডের গ্রীন সামার 55 বাঁধাকপিটা তো উদ্দেশ্যে আপনি কিছু বলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, আপডেট গ্রিন সাপার 55 কপিটা মোটামুটি খুব ভালো আছে, সবাই চাষ করা যাবে, এটা কোনো লস হবে না সবারই।
গ্রীন সামার 55। আর এটার পাতাগুলা কেমন? পাতাগুলা প্রচন্ড ভারী আছে, লক্ষ্য করছেন কি?
হ্যাঁ, ভারী তো আছে পাতা।
একটু পাতাগুলো হাত দিয়ে একটু নাড়াচাড়া দেখান তো দর্শকদের উদ্দেশ্যে, আর কপির সাইজটা দেখান তো।
হ্যাঁ,
দেখান, সবগুলা কপি দেখানোর চেষ্টা করেন, পাতাগুলো কেমন ভারী, ওয়েট আসবে না?
পাতাগুলো ভারী আছে, অনেক অনেক ভারী আছে পাতাগুলা।
আর এটা আপনার 2 থেকে 2.5 কেজি ওজন অনায়াসে আসবে আর কি, ফ্যামিলি সাইজের বাঁধাকপি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে তো আল্লাহর রহমতে।